আব্বা তুই আইছিস বাবা?
বাবা তুই আইসোস?
আমি আমার বউরে ছেড়ে আসি নাই, আমি এখানে আসছি সোজা সাপটা একটা কথা বলতে। আজকে মা আর আমার বোন আমার বাড়িতে গেছিল, গিয়ে আমার বউরে ধরে নেক্সট টাইম যদি আবার দেখি যে আমার বউয়ের দিকে চোখ তুলে তারা কথা বলছে, পরিণাম কিন্তু ভালো হবে না। আমি ভুলে যাব কে আমার বাবা, কে মা, বোন আর কে বোন জামাই। কি বলতে চাস তুই? আমি এক কথা একবার বলি, বুঝতে পারলে বোঝো, না বুঝলে সবার কপালেই খারাপ আছে।
দেখছেন আব্বা, দেখছেন আপনার চোখের দিক তাকায় কিভাবে কথা কয়ে গেল? আমি কোনোদিন আপনার চোখের দিক তাকায় কথা বলছি?
আমার বাপে কোনোদিন আমার ভাইরে শাসন করছে? একদম লাই দিয়া দিয়া একদম মাথায় তুলে ফেলাইছে। একটা বাইরের মেয়ের জন্য আপনারা শেষ হয়ে গেল।
আপনার পোলার আশা আপনি ছেড়ে দেন। আজকের পর থেকে আপনার একটাই ছেলে, সে কে? এই মিলন।
এই কে? কে দেখতেছে? আরে আপনি আপনি তো আমার ভয় পাওয়া দিয়েছেন।
ভয় পেলে কি থুতু দিতে হয়?
হ্যাঁ দিতে হয়, কারণ আমি তো আর একা না, আর একজন আছে।
তুমি তো এখানে একাই, আর একজন তুমি কোথায় পেলে?
আরেকজন মানে আপনি বাবা হতে চলেছেন।
কি সত্যি?
জি স্যার।
আল্লাহ তোমার দরবারে অশেষ কৃতজ্ঞ, আমিন। তোমার জন্য আমি কত কিছু আনছি, শাড়ি আনছি, কিছু অর্নামেন্টসও আনছি। আমার বাপজানের জন্য তো আনি নাই। আমি এক্ষুনি যাই, বাপজানের জন্য কিছু নিয়ে আসি, নাহলে তো সে আবার মাইন্ড করবে।
কাপড় আনতে হবে না, ও রইছে আমার পেটে, এখন কাপড় দিয়ে কি হবে? তুমি কালকে সকালে সবাইকে মিষ্টি খাওয়াই দিও, তাইলেই হবে।
সবাইকে খাওয়াবো মানে কি বলো তুমি, পুরা গ্রাম খাওয়াবো মিষ্টি। আর সকাল থেকে না আমার শুধু খুশির খবরই আসছে, আমাদের নতুন কোম্পানি একটা বড় প্রজেক্ট পেয়েছে। বাজান তাড়াতাড়ি আসো, তোমাকে আর তোমার মাকে নিয়ে সারা দুনিয়া ঘুরবো আমি।
তুমিও না কি আবল তাবল বলতেছো।
বরণ ভাই আমার সাথে দেখা করেন।
তুমি কোথায় যাচ্ছ?
আর কই যাব, পানি আনতে যাইতেছি।
পানি আনা লাগবে তো তুমি কেন যাচ্ছ? আমি আছি কি করতে? তোমার পেটে আমাদের বাবু।
ঘরের কাজ আমি না করলে কে করব?
তোমার কোনো কাজ করা যাবে না, সব কাজ এখন থেকে আমি করব। তুমি শুধু এখানে বসে বসে পড়াশোনা করবা। তুমি জানো না পেটে বাচ্চা থাকলে মা যত বেশি পড়াশোনা করে বাচ্চা তত বেশি জ্ঞানী হয়।
ও আচ্ছা তাই? আপনি যদি ঘরের সব কাজ করেন তাহলে বাইরের কাজ কি করব?
সে চিন্তা তো তোমাকে করতে হবে না, বাইরের কাজ করার জন্য আমার অনেক লোক আছে। তুমি এখন এখানে বসো তো, আমি পানি নিয়ে এসেছি, বসো।
ছয় মাস যাওয়ার আগে এই ঘটনা ঘটায় ফেলাইছস? হ্যাঁ, তুই তো অনেক চালাক মায়া রে। আমার শ্বশুরের সম্পত্তি ভোগ করার জন্য নতুন সদস্য দুনিয়াতে আনতেছস, তাই না?
আপনি আমারে ছাইড়া দেন, আমি এই বাচ্চা নিয়ে অনেক দূরে চলে যাবো।
তুই রাজার জীবনে থাকলেও সমস্যা, না থাকলেও সমস্যা। ভাই আপনি দাঁড়াচ্ছেন কেন?